করে পানির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে আগুন জ্বললে কি দিয়ে নিবান কথা কন পানি আর ওই পানির মধ্যেই আগুন পানিকে বৈজ্ঞানিক ভাবে বলে এই কি বলে এই এই নিয়ে কত কাণ্ড হ্যাঁ এই দেশে আল্লাহ হাদ দাও আসরে নামিন তার মানে হাইড্রোজেন থাকে দুইটা হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল তো এই দুইটা গ্যাস একসাথে হলে পানি হয়ে যায় কিন্তু একসাথে আমরা বানাতে পারি বানিয়ে পাঠাইছে কে কথা বলেন কে কৃত্রিম উপায়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা রিসার্চ সেন্টারে আধা গ্লাস পানি বানাইছিল বিজ্ঞানীরা কয় গ্লাস হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেন একটা মলিকিউলকে মিঙ্গেল করে আর্টিফিশিয়াল ওয়াটার তারা বানিয়েছিল এতে বাংলাদেশি টাকায় খরচ করেছে প্রায় তিন কোটি টাকা এটা অসম্ভব মানুষের পক্ষে কৃত্রিম ভাবে পানি তৈরি করা ফ্রিতে খেতেছি আমরা সুবানাল্লাহ খেবেন না তার মানে পানি দিয়ে আমরা আগুন নিবাই পানির মধ্যে দুইটা গ্যাস একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন এই গ্যাস দুইটা দিয়ে আবার আগুন নেবানো যায় না এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলো আবার আগুন জ্বালায় সুবানাল্লাহ কর তার মানে কেমন দিন পানি আর পানি থাকবে না পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আলাদা করে ফলে পৃথিবীর ভিতরে থাকা আগুনগুলো বের হই আসবে গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাউ দাউ করে জ্বলবে এজন্য আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরা কামাল কারিআহ ইয়াউম ইয়াকুনুন নাসু কাল মানুষগুলো পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে ওয়াতাকুনুল জিবালু কালআহnil মানফুস তুলাকে ধুনিত করা হলে ছোট ছোট তুলার কণা বাতাসে যেন নে ভেসে বেড়ায় পৃথিবীর বড় বড় পাহাড়গুলোর ঘুম বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তুলা পিটায় না এমনি পিটালে দেখবেন কিছু পাতলা তুলার কণা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে এগুলো ফুডিলে আরো উড়ে বাতাস পাইলে আরও উঠতে থাকে কই যে যায় নিজেও জানে না চেনা নাই পাহাড়গুলোর কে এরকম মতো ধুনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না পৃথিবীর সবকিছু পৃথিবীর সেন্টারে একটা জায়গা আছে টানে কেন্দ্রের দিকে এটা গ্রাভিটেশনাল ল বা পাওয়ার বলে মাধ্যাকর্ষণ শক্তি এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছি এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম আমরা ছিটকে পড়তাম সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খান খান করবে কে মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজন দিকে আরেকজন ওই দিকে আরেকজন নে নেই আরেকজন বাই কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না আল্লাহ এজন্য আল্লাহ বললেন কাল ফরাসিল মাবসুস পতঙ্গের মতো আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গগুলো যেমনি এদিক থেকে ডান থেকে বাম থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষগুলো ডানে বাইয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে শীতকালে ছেলে পেলারা র‍্যাকেট খেলে না রাতে ব্যাডমিন্টন খেলে এই গ্রামে তো খেলে না ওই যে খেলা আছে খেলা ঠিক আছে তো এই যে খেলে তখন রাতের বেলা তারা বাঁশ মধ্যে কি লাগায় লাইট লাগায় তো এই লাইটের মধ্যে অনেক পোকা চলে আসে না রাতের পোকা হ্যাঁ আলোর পোকা পোকাগুলো এদিক থেকে ওই দিক থেকে এর কোনো মা বাপ নাই ডানে বায়ে ইচ্ছে মতো ছুটছে মানুষগুলো সেদিন পাগলের মতো ছুটতে শুরু করবে চিৎকার করে বলেন ঠিক আবার আল্লাহ বললেন অতকুনুল জিবালু কাল আহনিল মাংফুস পাহাড় গুলো উঠতে থাকবে বিশাল পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে মাউন্ট এভারেস্ট খান খান হয়ে যাবে নাম শুনছেন এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় আমি দেখেছিলাম দূর থেকে যাই নাই নেপালে কাতারে একবার যাচ্ছিলাম কাতার থেকে কায়রো সফরের সময় মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায় তো বিমানের সামনে আবার ওটা খুব সম্ভব কুয়েতে আর হয়ে যে ফ্লাই করেছিলাম সামনে আবার একটা স্ক্রিন থাকে ওখানে কেউ মুভি দেখে কেউ কোরআনের তেলাওয়াজ শুনে কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে তো ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর দিয়ে যাচ্ছেন আশেপাশে কি আছে তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে জানলাটা খুলে দেখি বিশাল মাউন্টেন রেঞ্জ উপরে বরফের ক্যাপ পরানো হয় আল্লাহ আকবর তা আল্লাহ যখন ইজাজুল জিলাতিল আর্দু আলাহা কেয়ামতের ওই আলকারিয়া মালকারিয়ার সময় পৃথিবীটারে ধরে যে একটা ঝাঁকুনি দিবে ওই ঝাঁকুনিতে পাহাড়গুলো থাকবে কথা বলেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় আট হাজার আটশো পঞ্চাশ মিটারের মাউন্ট এভারেস্ট ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস মাউন্টেন আলবস পর্বতমালা আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলাস্কা থাকবে এগুলা তুর পাহাড় আরব বিশ্বের বিশাল এক পাহাড় থাকবে বাংলাদেশের গারো পাহাড় কেউ কারোডাং তাজিংডং বিজয় চিম্বু নাম শুনছেন গেছে আপনারা কি কী বিশাল বান্দরবানে পাহাড় আল্লাহ যখন ইদান ঝুল জিলাতিল আর দুলজা আলাহা বলে একটা কাপুনি দিবে টিকবে কথা কণ কথা কন আবার পৃথিবীর বড় বড় টাওয়ার বুটজাল খালিফা বিশাল লম্বা টাওয়ার কিংডম টাওয়ার

আবার আল্লাহ বললেন ইযাযুজ্জাতিল আরদু রাজ্জাম ওয়াসসাতিল জিবালু বাসসা এই বিকট শব্দটা যখন ইসরাফিল ফেরেশতা দিয়ে ফেলবে তারাগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে ছিটকে পড়বে আকাশ সংকুচিত হয়ে যাবে কাগজের টুকরা আমরা হাতের মধ্যে নিয়ে কাগজটারে যেমনি ভাস করি কিয়ামতের এই প্রথম ধাক্কায় আকাশটারে ভাস করে ফেলবে কে কথা বলেন

চন্দ্র সূর্য কোনো আলো নাই দিক বিদিক মতো মানুষ দৌড় দিবে আর সবার মুখে একটাই চিৎকার আইনাল মাফার ওয়্যার দ্য ওয়ে আউট জামুকই সব জায়গায় একই অবস্থা কথা কন কেমতের ঝাঁকুনি যখন হবে শুধু বাংলাদেশে হবে ইন্ডিয়ায় হবে না হবে সৌদি আরবে হবে না কাতারে হবে না আমেরিকায় হবে না গোটা বিশ্বটারে একবারে ঝাঁকুনি দিবে কে আবার আল্লাহ বললেন ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা বাত কিয়ামতের বিবিশিকাময় পরিস্থিতি দেখে দুধের বাচ্চাকে রেখে বাচ্চার মা দিবে একটা দৌড় দুধের বাচ্চারে রেখে মা কোনোদিন দৌড় দেয় নাকি না দুগ্ধপুষ্য বাচ্চা দুধ খাওয়ায় এই দুধের বাচ্চাটারে মা খুব যত্ন করে রাখে না কথা বলেন কিয়ামতের এই বিবিশিকাময় পরিস্থিতি দেখে মা দুধের বাচ্চাকে রেখে দিয়ে দিবে দৌড় গর্ভবতী মা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে বিকট আলকারিয়া কারিয়া যখন শুরু হয়ে যাবে তিন মাসের চার মাসের অপরিণত অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এই এলাকায় বাচ্চা ডেলিভারি হয় কয় মাসে আট মাস নয় মাস কিংবা দশ মাস কিন্তু কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি আর আওয়াজটা তো ভয়ঙ্কর হবে তিন মাসের ছোট্ট ভ্রূণ গোষ্ঠের টুকরা আলাক রক্তপিণ্ড আর গোস্ত মিশ্রিত হয়ে ছোট্ট একটা টুকরা অপরিণত বাচ্চা অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে খালাস হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো এমন ভাবে একটা দৌড় দিবে কেউ কাউরে চিনবে না ওই দিনটার নাম হলো আল সবাই পড়েন আল মাল ওমা আদ্রা কামাল কারিয়া ভয়ঙ্কর সেদিন ভয়ঙ্কর সেই বজ্রনীনাথ ভয়ঙ্কর সেই আওয়াজ মানুষগুলো পাগল হয়ে যাবে দিক বিদিক ছুটতে শুরু করবে পৃথিবীর সব সিস্টেম অলট পালট হয়ে যাবে স্যাটেলাইট চ্যানেল আর চলবে না চলবে টেলিফোন করলে কল যাবে আমেরিকায় আপনার বড় ভাই থাকে ডায়াল করছেন রিং যাবে স্যাটেলাইট থাকলে না রিং যাবে এই যে আমরা কল করি আমরা যে কল করি কিভাবে করি ডায়াল করলে স্যাটেলাইটে যে নক করে তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যে কয়েক সেকেন্ড পরে আবার নক করে এরপর সে রিসিভ করলে আবার স্যাটেলাইট হয়ে আপনার কাছে আসে তো এটা সেদিন থাকবে না স্যাটেলাইটগুলো একটার সাথে আর একটা লেগে দুমড়ে মুচড়ে সব শেষ বড় বড় টাওয়ারগুলো আবাসিক এলাকার উপর পড়বে গাছপালা ভেঙে খানখান খান পাহাড়গুলো তুলা ধুনা হয়ে যাবে কেউ থাকবে ওই সময় টয়লেটে থাকবে না কেউ থাকবে ঘুমের মধ্যে কেউ থাকবে বাজারে কেউ থাকবে অফিসে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে রাস্তায় কেউ থাকবে চিল্লা এখন ঢেকিরা যে যে অবস্থায় থাকুক না কেন পাগল হয়ে যাবে পাগল অস্থির হমা হম সুকারা ওলা কিনা আদা মানুষগুলোরে মাতালের মতো দেখা যাবে আসলে